ইন্টার পাশ করার পর মার বিয়ে হয়ে যায়। তবে বিয়ের আগে ঘটে যায় এক দুঃখজনক ঘটনা। মায়ের সঙ্গে একজনের সম্পর্ক ছিল। মা সম্পর্কের কথা গোপন করেনি। তিনি বাবা মাকে অর্থাৎ আমার নানা নানিকে বলেছিল। নানি সম্পর্কে মেনে নিয়েছিল, কিন্তু নানা মেনে নেয়নি, বরঞ্চ তিনি খেপে গিয়েছিল। তাড়াহুড়া করে অন্য আরেকজনের সাথে অর্থাৎ আমার বাবার সাথে মায়ের বিয়ে ঠিক করলেন। মা স্বাভাবিক কারণেই নানার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি হলেন না, নানিও হলেন না। কিন্তু নানা ধমক দিয়ে নানিকে চুপ করালেন আর মাকে ডেকে বললেন, তুই কি তোর মাকে ভালোবাসিস? মা বলল, বাসি। এরপর নানা যা বললেন তা অকল্পনীয়। নানা বললেন, তুই যদি আমার পছন্দের ছেলেকে বিয়ে না করিস, তোর পছন্দের ছেলেকে বিয়ে করিস, তাহলে তোর মাকে আমি তালাক দেব। মা হতভম্ব হয়ে নানির দিকে চেয়ে রইল এবং ভাবল, একজন বাবা কী করে এতটা বর্বর হতে পারে। নিরুপায় হয়ে মা বিয়েতে রাজি হলেন। এরপর মা যখন তার পছন্দের মানুষকে বললেন কী কারণে তিনি অন্য একজনকে বিয়ে করছেন, মানুষটি মার কথা বিশ্বাস করল না। ক্রুদ্ধ হয়ে মাকে বলল, সিনেমার কাহিনী শোনাচ্ছ আমাকে? আসল কথা বলতেই তো পারো যে পয়সাওয়ালা ছেলে পেয়ে আমাকে আর ভালো লাগছে না, তুই একটা প্রতারক। মা আরও অনেক গালমন্দ করে মানুষটি চলে গেল। মা নিশ্চুপ দাঁড়িয়ে থেকে চোখের পানি ফেললেন। বুক ভাঙা কষ্ট নিয়ে মার বিয়ে হয়ে গেল। এখানে বলা দরকার, বাবা বিয়ের আগে থেকে মায়ের সম্পর্কে কথা জানতেন, জেনে শুনেও মাকে বিয়ে করেছেন। মা বাবাকে ঠকাতে চাননি, তাই কষ্টদায়ক অতীত জোর করে সরিয়ে রেখে মা মনোযোগ দিয়ে সংসার করতে লাগলেন। কিন্তু বাবা মাকে ঠকিয়েছেন, সে কথা একটু পরে বলি। বাবা যদিও ধনীর ছেলে ছিলেন, কিন্তু বিয়ের সময় তার ব্যবসার অবস্থা খুব ভালো ছিল না। মাকে বিয়ে করার পরই বাবার ভাগ্যের চাকা সচল হয়ে গেল। বাবা তরতর করে উঠে গেলেন। এর মধ্যে আমার জন্ম হলো। আমি তাদের একমাত্র মেয়ে। এবার বলি বাবা কী করে মাকে ঠকালেন। আমি যখন অষ্টম শ্রেণীতে পড়তাম তখন আমার জন্য এক গৃহশিক্ষিকা রাখা হলো। গৃহশিক্ষিকার পরিবারের সাথে ব্যবসায়িক সূত্রে বাবার পরিচয় ছিল। গৃহশিক্ষিকার এক ডিভোর্সি বড় বোন ছিল। বাবা ওই ডিভোর্সি মহিলার সাথে গোপনে সম্পর্ক গড়ে তুললেন। মা অনেক দিন পর্যন্ত বাবার এই অবৈধ সম্পর্ক ধরতে পারেননি। পরে তার এক আত্মীয়র মাধ্যমে জানতে পারলেন। এরপর মা যখন বাবাকে অবৈধ সম্পর্কের কথা জিজ্ঞেস করলেন, বাবা তখন সরাসরি অস্বীকার করলেন এবং বললেন, ওই মহিলার সাথে আমার আপত্তিকর কোনো সম্পর্ক নেই। ব্যবসায়ের প্রয়োজনে মহিলার সাথে মিশতে হয়। আমি তাদের জমি বিষয়ক ঝামেলাগুলো সমাধান করে দিচ্ছি, বিনিময়ে বড় অঙ্কের টাকা দিচ্ছে তারা আমাকে। কিন্তু মা যখন প্রমাণসহ বললেন তাদের কোথায় কোথায় দেখা হয়েছে, কী অবস্থায় দেখা গেছে, তখন বাবা নিজের দোষ ঢাকতে ঢাকার জন্য রেগে গিয়ে মাকে বললেন, তুই যদি শরীর বিক্রি করে প্রতি মাসে এক লাখ টাকা এনে দিতে পারিস, তাহলে ওই মহিলার সাথে মেলামেশা বন্ধ করে দেব, আর না পারলে একদম চুপ থাকবি।
কথাগুলো শুনে মা স্তব্ধ হয়ে গেলেন। ঠিক ওই মুহূর্তে মা বুঝে গেলেন ভুল মানুষের সাথে তার বিয়ে হয়েছে। আর এটাও বুঝলেন তিনি যদি সংসার ছেড়ে যান তাহলে তার বদরাগী বাবা অর্থাৎ নানা তাকে সমর্থন দেবে না, উল্টো দোষারোপ করবেন। তখন নিজের বাবার বাড়িতে তার জীবন দুর্বিষহ হয়ে উঠবে। আর যেহেতু তার আয় নেই, সেহেতু আলাদা থাকাও সম্ভব না। মা তাই ইচ্ছে থাকা সত্ত্বেও বাবার সংসার থেকে বেরিয়ে যেতে পারলেন না। তাই বলে মা হাত ছেড়ে দেননি। ওই দুঃসময়ে মা উপলব্ধি করলেন তার বাঁচার পথ একটাই, তা হলো স্বাবলম্বী হওয়া। জীবনের দীর্ঘ সময় পার করার পর মা পুনরায় পড়াশোনা আরম্ভ করলেন। বাবা যখন তার অবৈধ সম্পর্ক চালিয়ে যাচ্ছিলেন, মা তখন সীমাহীন কষ্ট নিয়ে পড়াশোনা চালিয়ে গেলেন। আমি যখন অনার্স পড়ছিলাম, মা তখন মাস্টার্স শেষ করলেন। মোটামুটিভাবে শেষ হয়, বেশ ভালোভাবে শেষ করলেন। তারপর চাকরিতে ঢুকলেন। মায়ের পড়াশোনা নিয়ে বাবার আপত্তি ছিল না, কিন্তু চাকরি করার ব্যাপারে বাবা ঘোরতর আপত্তি করতে লাগলেন। তিনি কোনোভাবে মাকে চাকরি করতে দেবেন না, আর মাও চাকরি ছাড়তে নারাজ। হয়তো বাবা টের পেয়েছেন যে মা স্বাবলম্বী হয়ে গেলে তাকে আর দমিয়ে রাখা যাবে না। বাবার অবৈধ সম্পর্ক এবং মায়ের চাকরি করতে বাধা দেয়, এই দুটো কারণে বাবা মার মধ্যে প্রতিদিন তুমুল ঝগড়া লাগত। একদিন বাবা ক্ষিপ্ত হয়ে মা গায়ে হাত তুললেন। সেদিন চোখের পানি ফেলে মাকে বললাম, মা, আপনি বাবাকে ডিভোর্স দিয়ে এই সংসার দিন, এই সংসারে থাকলে আপনি মরে যাবেন। মা আমার কথা রাখলেন। এবার বাবার সংসার থেকে বেরিয়ে যেতে মা ভয় পাননি, কারণ মা এখন আয় করছেন। স্বামীর সংসার থেকে বেরিয়ে মা আমাকে নিয়ে যখন নিজের বাবার বাড়িতে অর্থাৎ আমার নানার বাড়িতে এলেন, নানা তখন প্রত্যাশিতভাবেই আক্রমণাত্মক ভঙ্গিতে মাকে বললেন, সব দোষ তোর, পুরুষদের টুকটাক চারিত্রিক সমস্যা থাকে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কি আছে? মা তখন বললেন, আপনারও কি চারিত্রিক সমস্যা আছে? চুপ থাক বেয়াদব মেয়ে, চুপ থাকার দিন শেষ হয়ে গেছে। আপনি যে শুধু আমার জীবনে বড় একটা অংশ ধ্বংস করেছেন তা নয়, মায়ের জীবনও ধ্বংস করেছেন। কিন্তু আর নয়, আমি নিজে এক নষ্ট পুরুষের শৃঙ্খল ভেঙে বেরিয়ে এসেছি। এবার মাকেও আরেক নষ্ট পুরুষের শৃঙ্খল থেকে বের করতে করে নিয়ে আসব। এবার মা নানিকে বললেন, মাগো, আমি বাবার বাড়িতে থাকতে আসিনি, এসেছি আপনাকে নিয়ে যেতে। বাবা আপনাকে সব সময় তালাকের ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখতেন, কিন্তু এবার সময় এসেছে জবাব দেওয়ার। এবার সত্যি তালাক হবে, তবে আপনি বাবাকে তালাক দেবেন। কথাগুলো শুনে নানা হতবাক হয়ে গেলেন। সর্বস্ব হারানোর মানুষের মতো তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আমি, মা এবং নানি যখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলাম, নানা তখন বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদছিল। এবার আসি বাবার প্রসঙ্গে।
মার সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পর বাবা ওই মহিলাকে বিয়ে করলেন। প্রথম প্রথম বাবা নতুন সংসারে বেশ ভালোই যাচ্ছিল, কিন্তু বছর না পেরোতেই শুরু হলো বাবার পতন। ব্যবসায় একের পর এক মার খেতে লাগলেন এবং মোটা অঙ্কের ঋণ নিয়ে জর্জরিত হয়ে গেলেন। আর্থিক সংকট যখন দেখা দিল, তখন বাবার দ্বিতীয় সংসারেও সংকট দেখা দিল। ঝগড়া বিবাদ হতে হতে একসময় তাদের সংসারও ভেঙে গেল। ঋণ পরিশোধে ব্যর্থ হওয়াতে ব্যাংক বাবার অবশিষ্ট সম্পত্তি বাজেয়াপ্ত করল এবং তার নামে মামলা দিল। বাবাকে যেদিন পুলিশ গ্রেপ্তার করেছিল, তার আগের দিন রাতে বাবা মার কাছে ক্ষমা চাইতে এসেছিলেন। মা কিছুই বলেননি, শুধু চুপচাপ দাঁড়িয়েছিলেন। বাবা ঘরে ঢোকেনি, হাত জোর করে ক্ষমা চেয়ে দরজা থেকে চলে গিয়েছিলেন। যাওয়ার আগে বাবাও নানার মতো হাউমাউ করে কেঁদেছিলেন। মায়ের জীবন থেকে দুটো জিনিস শিখেছি, তা হলো দুঃসময়ে হাল ছেড়ে না দেয়া। মেয়েদের জীবনে বিয়ের আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো স্বাবলম্বী হওয়া, আর আমি তাই হব, ঠিক মায়ের মতো। সমাপ্ত। গল্পটি যদি সকলের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের সাবস্ক্রিপশনে চ্যানেলটি বহুদূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।